আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। মন্তেশ্বর ব্লকের দেদুন অঞ্চলের গালাতুন গ্রামে একটি খামার বাড়ির খড়ের পালুইয়ের পাশেই পরিত্যক্ত জায়গায় বোমা উদ্ধারকে ঘটনাকে কেন্দ্র করে শনিবার চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। খবর পেয়েই দ্রুত ঘটনাস্থলে পৌঁছেন মন্তেশ্বর থানার পুলিশ। এলাকায় নজরদারি শুরু করে এবং গোটা এলাকা ঘিরে ফেলে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, গালাতুন গ্রামের ঘোষপাড়া এলাকায় ফাঁকা খামার বাড়িতে ওই বোমগুলো দেখতে পায়। এলাকার তৃণমূলের নেতৃত্বের অভিযোগ, খামার বাড়ির পাশেই রয়েছে বিজেপির যুব নেতার বাড়ি। এরপরেই বোঝা যায় কারা এই বোম মজুত করে রেখেছে। বিজেপির দাবি, এলাকায় বিজেপি যথেষ্ট শক্তিশালী এবং ভোট পাওয়ার জন্য বিজেপিকে বোম আনতে হয় না, এগুলো তৃণমূলেরই চক্রান্ত। পুলিশ সূত্রে জানা গেছে, পুলিশ পাহারায় রাখা হয়েছে এবং বিকেলে বোম স্কোয়াডের লোক ঘটনাস্থলে আসেন। একই জায়গা থেকে প্রায় 10টি বোম উদ্ধার করে। উপস্থিত ছিলেন কালনা মহকুমা পুলিশ সুপার রাকেশ কুমার চৌধুরী, মন্তেশ্বর থানার আইসি বিপ্লব পতি এবং অন্যান্য পুলিশ অফিসাররা। বোমাগুলো উদ্ধার করার পর সেগুলো কাটোয়া মালডাঙ্গার রাস্তার পাকুড়িয়া ব্রিজসংলগ্ন ফাঁকা নিরাপদ স্থানে নিয়ে গিয়ে নষ্ট করে দেওয়া হয়। কিভাবে এই এলাকায় এত বোম এলো তা খতিয়ে দেখছে পুলিশ। দেদুন গ্রাম পঞ্চায়েতের প্রধান তথা গালাতুন গ্রামের বাসিন্দা শ্যামলী খা, বিজেপি মন্তেশ্বর ১ নম্বর মণ্ডলের কমিটির যুব সাধারণ সম্পাদক তথা গালাতুন গ্রামের বাসিন্দা উৎপল চ্যাটার্জি জানান, সামনেই ভোট আর অস্থিরতা সৃষ্টি করাই প্রধান লক্ষ্য। এই ছিল দুষ্কৃতিকারীদের। 24 ঘন্টা india tv র প্রতিনিধি পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মণ্ডলের বিশেষ প্রতিবেদন।
গ্রামে একটা খামার বাড়িতে দুটো চারটে বোম দেখা গিয়েছে।
কি বোম?
এই বাঁধা বোম।
বাঁধা বোম।
হুম।
তা বিজেপির নেতা বা কর্মীরা বলছে এটা তৃণমূলের, মানে বিজেপিকে ফাঁসাবার জন্য এই কাজটা করেছে, বোম রেখেছে। এটা কি সত্য?
না, মিথ্যা।
এ ঘটনা সত্য না?
না।
কারণ
কারণ ওনারাই বলছে যে বিজেপির নেতাই বলছে যে এখানে বোম রাখা গিয়েছে। আমরা এমনি তৃণমূলের লোক কিচ্ছু জানে না।
জানে না।
না।
এটা বিজেপি কি সাজানো ঘটনা?
বিজেপির এটা সাজানো, এটা চক্রান্ত, এটা তো তৃণমূলের কোনো দোষ নেই।
আর তৃণমূল, ওরা তো বলছে তৃণমূলের চক্রান্ত, মানে
এটা তৃণমূলের কোনো দোষ নেই।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।